নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। ওই মদিনায় যেতে মন চাই কি চাই না? আরেকটু জোরে কোন, চাই কি চাই না? নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বভুবন নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। মারহাবা বলা। এই জুনায়েদ বাগদাদির পীরের নাম হলো আল্লামা সিররে সাকতি রহমাতুল্লাহি আলাইহি। একবার জুনায়েদ বাগদাদী এবং আল্লামা সিররে সাকতি একটা কামরার ভিতরে কথোপকথন করে, কথাবার্তা বলে। এ কাজীপুরা খরতুলের মানুষ, এই মাদ্রাসার তলিবুল ইলমের কেমন দাম, এই যে দারুল আমান মডেল মাদ্রাসার একজন তলিবুল ইলমের কেমন দাম, তুমি আর আমি তো তাদেরকে মূল্যায়ন করতে চাই না। মনে করে একজন গার্মেন্টস শ্রমিকের সন্তান এই মাদ্রাসায় পড়ে, তার আর কেমন দাম? তুমি তো জানো না এই তলিবুল ইলমের কেমন দাম, তলিবুল ইলমের কেমন দাম। আমি এই ঘটনাটা বলে আমার আলোচনার ইতি টানবো বাবা। এই জুনায়েদ বাগদাদী এবং আল্লামা সিররে সাকতি যখন কথোপকথন করে, হঠাৎ করে দরওয়াজার মধ্যে দবদবে সাদা পোশাক পরিহিত একজন লোক, মাথার মধ্যে পাগড়ি, হঠাৎ করে দরওয়াজার মধ্যে এসে বলে, আসসালামু আলাইকুম আদখুল, আমি কি ঘরের ভিতরে প্রবেশ করতে পারি নাকি? ভিতর থেকে জুনায়েদ বাগদাদী বলে, নাম, হ্যাঁ, ভিতরে প্রবেশ করেন। এবার এই আল্লামা সিররে সাকতি ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, বাজান, আপনাকে তো বিগত দিনে কোথাও দেখি নাই, চিনতে পেলাম না, আপনি কোথায় থেকে আসছেন? এবার ওই আগন্তুক ডাক দিয়ে বলে, ওস্তাদজি, আমি একটা বিপদের সম্মুখীন হয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি, আপনাদের সাহচর্য গ্রহণ করার জন্য আপনাদের কাছে এসেছি। এবার আল্লামা সিররে সাকতি এবার ওই আল্লাহর বান্দাকে ডেকে বলে, কি বিপদের সম্মুখীন হয়ে আসছ? ক হুজুর, একটা বিপদের সম্মুখীন হয়ে আসছি। ওই যে দিজলা নদী দেখা যায়, ওই দিজলা নদীর পাশে আমার একটা মাদ্রাসা আছে। এই যে যেমন আপনাদের দারুল আমান দুইটা মাদ্রাসা, একটা বালক শাখার একটা বালিকা শাখা। ওই আগন্তুক বলতেছে, দিজলার পারে আমার একটি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার মুহতামিম হচ্ছে আমি, প্রিন্সিপাল হচ্ছে আমি। ও উস্তাদজি, একটা বিপদের সম্মুখীন হয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি। কি বিপদের সম্মুখীন হয়ে আমাদের শরণাপন্ন হয়েছ? গতকালকের ঘটনা, আমার আমার মাদ্রাসায় আব্দুর রহমান নামক একটা সন্তান ছিল। এই সন্তানটাও অনেক ভদ্র ছিল, অনেক মুআদ্দাব ছিল। প্রত্যেক দিন দিজলা নদী থেকে অজুর পানি উত্তোলন করে উস্তাদের অজুর জন্য নিয়ে আসতো। কিন্তু গতকালকের ঘটনা, আব্দুর রহমান যখন দিজলা থেকে পানি উত্তোলন করার জন্য যায়, হঠাৎ করে নদীর জোয়ার এসে আব্দুর রহমানকে ভাসিয়ে নিয়ে যায়। এবার মুহতামিম সাহেব ওই মুহতামিম সাহেব এবার সিররে সাকতিকে ডাক দিয়ে বলে, ওস্তাদজি, এই বিপদের সম্মুখীন হয়ে আমি আপনাদের কাছে এসেছি। এবার আল্লামা সিররে সাকতি বলে, মুহতামিম সাহেব, আমি তো মরা মানুষ জিন্দা করতে পারি না, এই খরতুলের মানুষ মরা মানুষ যিনি জিন্দা করে তিনি কে? আর একটু জোরে বলো না, তিনি কে? গাছে ফল দেয় কে? পুকুরে মাছ দেয় কে? ক্ষমতায় উঠায় কে? ক্ষমতা থেকে নামায় কে? আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়া লা বা'দা ওয়া লা ওয়াক্তু জামানা লা হাজিবা ওয়া লা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়া লা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়া লা ওয়ালাদা ওয়া লা উম্মা লা খালা। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলা যাবে নি মারহাবা। এবার ওই মুহতামিম সাহেব আল্লামা সিররে সাকতিকে ডাক দিব, আল্লাহর ওলি, আমিও জানি মরা মানুষ জিন্দা আপনি করতে পারেন না। ও আল্লাহর ওলি, আমি কিন্তু এই জন্য আপনার কাছে আসি নাই। কি জন্য এসছ? কো হুজুর, আমার এই আব্দুর রহমানের দুনিয়াতে নাই বলতে কেউ নাই, আব্দুর রহমানের বাবা নাই, আব্দুর রহমানের দাদা দাদি কেউ নাই, শুধুমাত্র তার মা জীবিত, শুধুমাত্র তার মা জীবিত, শুধুমাত্র মা জীবিত, শুধুমাত্র মা জীবিত। তার মা পরের বাড়িতে ভিক্ষা করে করে আব্দুর রহমানের লেখাপড়ার খরচ চালায়। হুজুর, আমি আব্দুর রহমানের মাকে কি দিয়ে বুঝ দিব? আপনি যদি আমার সঙ্গে একটু আব্দুর রহমানের বাড়িতে যাইতেন, আপনি তো একজন আল্লাহর ওলি, আপনি যদি একটু ভোজ দিতেন তাহলে আব্দুর রহমানের মা মানতো। এবার আল্লামা সিররে সাকতি এবং জুনায়েদ বাগদাদী এবং মুহতামিম সাহেব সহ আব্দুর রহমানের বাড়িতে গিয়েছে। আব্দুর রহমানের বাড়িতে যাওয়ার পরে আব্দুর রহমানের মাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। পর্দার ওই পার থেকে আব্দুর রহমানের মা সালাম দেয়, ওয়া আলাইকুমুস সালাম। এবার আল্লামা সিররে সাকতি জুনায়েদ বাগদাদির পীর ওই মাকে জিজ্ঞাসা করে, আব্দুর রহমানের মাকে জিজ্ঞাসা করে, এ মা, তুমি তোমার সন্তানকে কেজিতে কেন পড়ালে না? তুমি তোমার সন্তানকে জাগতিক শিক্ষায় কেন শিক্ষিত করলে না? তুমি তোমার সন্তানকে কিন্ডার গার্ডেনও কেন পড়ালে না? আব্দুর রহমানের মা মৃদু মৃদু কণ্ঠে ভারাক্রান্ত হৃদয়ে এবার আল্লামা সিররে সাকতিকে ডাক দিয়ে বলে, ওস্তাদজি, আমার দুনিয়াতে মাহরাম পুরুষ বলতে নাই বলতে কেউ নাই, আমার বাবা নাই, আমার স্বামী নাই, এই আব্দুর রহমানই আমার হলো শেষ সম্বল। আমি আমি পরের বাড়িতে ভিক্ষা করে করে আব্দুর রহমানকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করাই। আমার দিলের ভিতরে তামান্না, আমি যদি মারা যাই আব্দুর রহমান আমার জানাজার ইমামতি করবে, নিজ হাতে আব্দুর রহমান আমার কাফন দাফনের কার্য সমাধা করবে, নিজ হাতে আব্দুর রহমান আমাকে কবরস্থ করবে, কবরে নামাবে, কবরে নামাবে। এবার আল্লামা সিররে সাকতি আব্দুর রহমানের মাকে ডাক দিয়ে বলে, মা রে, আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছে, বলি সুবহানাল্লাহ। এবার আব্দুর রহমানের মা গ্রাম্য মহিলা, আব্দুর রহমানের মা এবার আল্লামা সিররে সাকতিকে ডাক দিয়ে বলে, উস্তাদজি কথাটা ব্যাখ্যার দাবিদার, আপনি একটু ব্যাখ্যা করে বলেন। আমি চেয়েছিলাম আলেমের মা হয়ে কবরে যাব, আলেমের বাবা হয়ে কবরে যাব, আল্লাহ আমার দোয়া কেবল কিভাবে কবুল করেছে, কেমনে কবুল করেছে। এবার আল্লামা সিররে সাকতি আব্দুর রহমানের মাকে ডাক দিয়ে কয়, ও আব্দুর রহমানের মা, তুমি চেয়েছিলে আলেমের মা হয়ে কবরে যাইবা, আলেমের মা হয়ে কবরে যাইবা, আল্লাহ তোমাকে শহীদের মা হিসেবে কবুল করে নিয়েছে, বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আলোচনা কি শেষ পর্যন্ত এই ঘটনা কি বলবো? বলবো বলবো, সবাই শুনবেন। মাও নাই যার, বাপ নাই যার সংসারে, তাদের মতো ইয়েতিম আর নাই দুনিয়াতে। এ বাবা, আমি জানি নাই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। বাবা মাদের কেমন বট বৃক্ষ যাদের নাই তারাই জানে। এই যে শীত মৌসুমে বাংলাদেশের কত প্রান্ত থেকে প্রান্ত ঘুরে বেড়ায়, কিন্তু কত মানুষ কত আবেগ মাখা ভালোবাসা দেখায়, কিন্তু মা বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ দেখাতে পারে না। আমি জানি এখানে অনেক মা হারাইছো, আজ থেকে পাঁচ বছর আগে মাকে নিজ হাতে কবরে রেখে চলে এসেছো। কত মানুষ কত আবেগ মাখা ভালোবাসা দেখায়, ওই মা বাবার মতো কেউ নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারে না। এই জন্য বাবা, আমি মুসাফির মানুষ, তোমার জন্য দোয়া করে দিয়ে যাব। আল্লাহ তোমার বাপের কবরটাকে জান্নাত বানায় দিবে, আল্লাহ তোমার মায়ের কবরটাকে জান্নাত বানায় দিবে। আয় আল্লাহ, যে মা বোনেরা যে ভাই বোনেরা দান করলো, আল্লাহ তাদের মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ মা বাবার কবরখানি জান্নাতের বাগান বানায় দিও। আয় আল্লাহ, মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। আয় আল্লাহ, কবুল করো সুবহান, বাড়ায় দাও মান সম্মান, পরকাল তরায়ও কষ্ট দিও না, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। হ্যাঁ আমার বন্ধুরা আমার, মনে আছে কই রাখছিলাম কথা? কোন জায়গায় কোন তো দিয়ে কিরকম আপনাদের মেধা? হ্যাঁ মাশাআল্লাহ, মোটামুটি মেধা ভালো আছে। এবার আল্লামা সিররে সাকতি রহমাতুল্লাহি আলাইহি আব্দুর রহমানের মাকে ডাক দে বলে, মা রে, তুমি চেয়েছিলে আলেমের বাবা হয়ে কবরে যাইবা, আলেমের মা হয়ে কবরে যাইবা, আল্লাহ তোমাকে শহীদের মা বানায় কবরে দিয়েছে, শহীদের মা বানায় দিয়েছে। এবার আব্দুর রহমানের মা বলতেছে, উস্তাদজি কথাটা ব্যাখ্যার দাবিদার, আমি তো গ্রাম্য মানুষ, কথাটা ব্যাখ্যা করেন। এবার আল্লামা সিররে সাকতি আব্দুর রহমানের মাকে ডাক দিয়ে বলে, মা রে, তোমার আব্দুর রহমান ছেলেটা অনেক ভদ্র ছিল, অনেক মুয়াদ্দাব ছিল, প্রত্যেকদিন দিজলা নদী থেকে উস্তাদের পানি উত্তোলন করে দিত, কিন্তু গতকালকের ঘটনা, তোমার আব্দুর রহমান যখন নদী থেকে পানি উত্তোলন করার জন্য যা, হঠাৎ করে নদীর জোয়ার এসে আব্দুর রহমানকে ভাসিয়ে নিয়ে যা। এখনো পর্যন্ত আব্দুর রহমানের কোনো সন্ধান পাওয়া যায় না, আব্দুর রহমানের কোনো সন্ধান পাওয়া যায় না। যেই মাত্র আল্লামা সিররে সাকতি কথা বলেছে, আব্দুর রহমানের মা চিৎকার মেরে মেরে এবার দিজলার পারে একটা দৌড় দিয়েছে। আর দিজলার পারে গিয়ে আসমানের দিকে দুইটা হাত বাড়ায় আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আসমানের মালিক আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানুক বা না জানুক, তুমি তো জানো, তুমি তো মানুষের অন্তর্যামী। ও আল্লাহ, আমার দুনিয়াতে মাহরাম পুরুষ বলতে নাই, বলতে কেউ নাই, আব্দুর রহমান আমার শেষ সম্বল। কি অপরাধ করেছে আমার আব্দুর রহমানকে কেন নিয়ে গেলা? তোমার হাবিব না দেড় হাজার বছর আগে বলেছে তলিবুল এলেমের জন্য নাকি মাছেও দোয়া করে, গাছেও দোয়া করে, তলিবুল এলেমের জন্য নাকি সমুদ্রের পশু পক্ষীরা পর্যন্ত দোয়া করে। এইভাবে যখন আব্দুর রহমানের মা বিনয় অবনীত চিত্তে মালিকের কাছে বারবার বলতেছিল, বারবার বলতেছিল, ইতিহাস লেখে হঠাৎ করে আব্দুর রহমান মা মা বলে চিৎকার দিয়ে উঠেছে, বলে সুবহানাল্লাহ। পাশে ছিল জুনায়েদ বাগদাদী, আল্লামা সিররে সাকতিকে ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, এক প্রশ্নের জবাব দিবেন তো আপনার মুরিদ থাকবো, নচেত আজ থেকে আপনার মুরিদ আর থাকবো না। কো কি প্রশ্নের জবাব বাবা বলো? জুনায়েদ বাগদাদী আল্লামা সিররে সাকতিকে বলতাছে, গতকাল ফজরের ঘটনা, পানি উত্তোলন করার সময় নদীর জোয়ার এসে আব্দুর রহমানকে ভাসিয়ে নিয়ে যা। আজ মাগরিবের পূর্ব মুহূর্তে আব্দুর রহমান মা মা বলে কিভাবে চিৎকার দেয়। এবার আল্লামা সিররে সাকতি জুনায়েদকে ডাক দিয়ে কই, জুনায়েদ রে, মনে করেছিলাম তোমার বাতিনি চক্ষু খুলে গিয়েছে, এখনো পর্যন্ত তোমার বাতিনি চক্ষু খোলে নাই। জুনায়েদ, তুমি কি জানো না একজন তালিবুল ইলমের জন্য আমার নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছে, মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। তার মানে নবীরা নবুয়ত পেয়েছে, এই তালিবুল ইলম নবুয়ত পায় নাই। তার মানে মারা যাওয়ার সাথে সাথে এই তালিবুল ইলমদের হাসর নাসর নবীদের সাথে হবে, বলি সুবহানাল্লাহ। ওরে জুনায়েদ শুনো শুনো শুনো, আব্দুর রহমান গতকাল যখন নদীতে পড়ে যায়, আব্দুর রহমানের জন্য সমুদ্রের শামুক পর্যন্ত মালিকের কাছে মাগফিরাতের দোয়া করে, ঝিনুক পর্যন্ত মাগফিরাতের দোয়া করে, কাকড়া পর্যন্ত মাগফিরাতের দোয়া করে। আর তাদের পশু পক্ষীর দোয়ার কারণে, পোকামাকড়ের দোয়ার কারণে আমার মালিক কুদরতিভাবে আব্দুর রহমানকে বাঁচায় রেখেছে, বলি সুবহানাল্লাহ। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। ঠিক না বেঠি? আর একটু জোরে বলেন, ঠিক না বেঠি? প্রিয় ভাইয়ারা, আজকের আলোচনা সাড়ে বারোটা বেজে যাচ্ছে, এই পর্যন্তই থাকুক। আল্লাহ যদি তৌফিক দান করে, এই মাদ্রাসা যেহেতু চলমান, আপনারা চান এই মাহফিলটা এরকম সুন্দর মাহফিলের আয়োজন প্রতি বছরই হোক, আপনারা কি চান? সবাই চান? সবাই চান? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। বিশেষ করে এই মাদ্রাসা এই এলাকার নাজাতের জরিয়া বানায় দেখ, বলেন আমিন। এই ব্যাংক পাড়া মসজিদের আওতাধীন, মসজিদ তো অভাব নাই, আশপাশে অনেক মসজিদ আছে, এই মসজিদের আওতাধীন, আপনাদের ইমাম সাহেবের মসজিদের আওতাধীন যত মুর্দেগান কবর জগতে চলে গিয়েছে, আমরা প্রত্যেকের জন্যই দোয়া করছি আল্লাহ তাআলা তাদের কবরখানি জান্নাতের বাগান বানায় দেখ, বলেন আমিন।